সাতই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা প্রবল। বন্ধুরা, আজকে আমাদের অনুষ্ঠান দু হাজার চব্বিশে সরকারি চাকরি হওয়ার ক্ষেত্রে অবস্থান কেমন, গ্রহদের অবস্থান কেমন এবং কোন কোন রাশি সরকারি চাকরি পেতে পারে। যে সমস্ত রাশি দু হাজার চব্বিশে কর্মপ্রাপ্তি যোগ রয়েছে সেগুলি নিয়ে আমরা যেমন বলবো, যে সমস্ত রাশির কর্মপ্রাপ্তি যোগ কম রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, সেগুলোও বলবো। দু হাজার চব্বিশের সাতই এপ্রিল এই দিন শুরু হচ্ছে কর্মক্ষেত্রে অসম্ভব উন্নতি সরকারি চাকরির জন্য। বিশেষত আমরা পরবর্তী ক্ষেত্রে পরবর্তী এপিসোডে বেসরকারি চাকরি ও ব্যবসা নিয়ে বলবো। আজকে সরকারি চাকরি বলবো। আর ব্যবসা ক্ষেত্রে কয়েকটি রাশি যেহেতু অত্যন্ত অগ্রগতি রয়েছে, সুতরাং সাতই এপ্রিল শুরু হচ্ছে, তার মানে পয়লা বৈশাখের আগে, পয়লা বৈশাখ থেকে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটার জন্য আপনারা বিশেষ কিছু টোটকা আমরা বলে দেবো, সেগুলি করবেন। সাতই এপ্রিল দু হাজার চব্বিশ গ্রহদের অবস্থান: বুধ বৃহস্পতি মেষ রাশিতে, কেতু হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে, শনি চন্দ্র এবং মঙ্গল কুম্ভে, মিনে রয়েছে রবি শুক্র রাহু। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান। শুক্র রাহু অসম্ভব শুভ ফল দেবে। রবি রাহু একটি গ্রহণ দোষ তৈরি করেছে, শনি চন্দ্র একটি গ্রহণ দোষ তৈরি করেছে, মঙ্গল শনি একটি অঙ্গার দোষ তৈরি করেছে। এগুলি নিয়ে আমি ভিডিও দিয়েছি। ভালোর সঙ্গে মন্দের প্রভাব সব সময় থাকে। এখানে আমরা যে যে বিষয় সেটি হচ্ছে সরকারি কর্ম পদে তাদের অবস্থান, কোন কোন রাশির অবস্থান অত্যন্ত সুন্দর। আবার বলছি, শুক্র রাহু অত্যন্ত শুভ ফল প্রদান করবে এক্ষেত্রে। বুধ বৃহস্পতি কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রদান করবে। শনির ভূমিকা অপরিসীম। দীর্ঘ ষোলো বছর পরে এমনই একটি সুন্দর অবস্থান তৈরি হচ্ছে কর্মক্ষেত্রের জন্য। আমরা যখন কোনো বিচার বিশ্লেষণ করি, খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি, খুব সহজ এবং সরলভাবে। এই যে দীর্ঘ ষোলো বছর পরে কেন এমন জিনিস তৈরি হলো, দেখুন, জন্ম যখন ছকটা বার করবেন ট্রানজিট রিপোর্টের গ্রহের অবস্থান, তখন দেখবেন কেতু ছাড়া সমস্ত গ্রহগুলি ওপর দিকে ঊর্ধ্বমুখী। আট আটটি ঘর রাশি ফাঁকা, সম্পূর্ণ ফাঁকা। দীর্ঘ ষোলো বছর পরে এমন সুন্দর একটি অবস্থান তৈরি হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ গ্রহরা এমন অবস্থায় স্বক্ষেত্রে অবস্থান করছে, এমন অবস্থায় বন্ধুগৃহে অবস্থান করছে, যাতে শুভ ফল আসতে বাধ্য সকলের ক্ষেত্রে।
অষ্টবক্র মুনি এমনই একটি ছক প্রদান করেছিলেন কর্মক্ষেত্রের জন্য। আমরা রেফারেন্স তুলে দেবো পরবর্তী যখন ব্যবসা ক্ষেত্রে বলবো, ব্যবসা ক্ষেত্র, যার জন্যে আমরা যখন দশা বিচার করি, অন্তর্দশা বিচার করি, বিংশতরী, অষ্টতরী, এরকমভাবে বিভিন্ন দশা। আগে কিন্তু অষ্টতরী দশাকে খুব গুরুত্বপূর্ণ মানে বিষয় ভাবা হতো। আস্তে আস্তে বিংশতরী, অন্তর্দশা আমরা যখন বিচার করছি তখন কোন গ্রহ বর্ষপতি গ্রহ সেটিকে আগে দেখে নিচ্ছি। শনি বর্ষপতি গ্রহ, শনি কর্মপতি গ্রহ, সঙ্গে শুক্র শুভ অবস্থায় রয়েছে। সব সময় যখন নক্ষত্র পরিবর্তন হচ্ছে, এই যে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, শনির নক্ষত্র পরিবর্তন হলো, শনি কার নক্ষত্র পরিবর্তনে যাচ্ছে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। সুতরাং বৃহস্পতির জাতক জাতিকারা অত্যন্ত উন্নতি করবে। আমরা শর্ট সেকশনে ভিডিওতে দিচ্ছি, আপনারা দেখবেন প্রত্যেক দিন, সেগুলি দেখলে আপনাদের ভালো লাগবে। আমরা মূল বিষয়ে ফিরে আসি, কোন কোন রাশি দু হাজার চব্বিশে অত্যন্ত ভালো অবস্থায় থাকবে। প্রথমেই বলবো মেষ, বৃষ এবং কন্যা। মেষ, বৃষ এবং কন্যা এই রাশিগুলির সরকারি চাকরির ক্ষেত্রে সম্ভাবনা অনেক বেশি। আমরা সম্পূর্ণভাবে বিচার বিশ্লেষণ করে দেখেছি, গভর্নমেন্ট জব পাওয়ার ক্ষেত্রে অনেকগুলি রাশি এগিয়ে রয়েছে। প্রথমে যে তিনটি রাশি বললাম প্রথম ধাপে রয়েছে, সেকেন্ড ধাপে রয়েছে মিথুন, তুলা, মকর, মিন। এরা এগিয়ে আছে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে। তাহলে কটি আমাদের রাশি পেলাম? প্রথমে আমরা পেলাম তিনটি, পরে আমরা পেলাম চারটি, সাতটি রাশি। সাতটি রাশি কিন্তু অত্যন্তভাবে কর্মক্ষেত্রে এগিয়ে আছে। আবার বলছি, মেষ, বৃষ, কন্যা অসম্ভব এগিয়ে আছে। সেকেন্ড স্টেজে রয়েছে তুলা, মকর, কুম্ভ ও মিন। পরিষ্কার হয়ে গেল। মিথুনের গুরুত্বপূর্ণ জায়গা দুক্ষেত্রে রয়েছে, অর্থাৎ এরা সরকারি চাকরির ক্ষেত্রেও যতটা এগিয়ে আছে, বেসরকারি চাকরির ক্ষেত্রেও এরা ততটাই এগিয়ে আছে। সব দিক বিচার বিবেচনা করে মিথুন এই মুহূর্তে অর্থাৎ এপ্রিল দু হাজার চব্বিশের সাতই এপ্রিল থেকে যে কোনো সময় কর্মপ্রাপ্তি ঘটতে পারে। এবার আমরা আসব কর্কট, ধনু, এ দুটি রাশির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ব্যবসা ক্ষেত্রে। যেহেতু পয়লা বৈশাখ সামনে এগিয়ে আসছে, তাই এই দুটি রাশি ব্যবসা ক্ষেত্রে অসম্ভব উন্নতি, তারা নতুনভাবে ব্যবসা ক্ষেত্রে চিন্তা ভাবনা করলে ভালো।
কুম্ভ রাজনীতির ক্ষেত্রে এগিয়ে আছে, সুতরাং তারা তাদের পথ অটোমেটিক্যালি তৈরি করতে পারবে। আমরা বারোটি রাশিরই কিন্তু সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে বললাম। বৃশ্চিক রাশি, মঙ্গলের দুটি রাশির মধ্যে মেষকে বলেছি, বৃশ্চিক রাশির বৃশ্চিক রাশির সরকারি চাকরির চাইতে বেসরকারি চাকরি, যখন আমরা বেসরকারি চাকরি বলবো তখন কিন্তু বৃশ্চিক রাশিকে নিয়েই বেশি প্রাধান্য দেবো। এরা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মনে করছে আমাদের হয়তো কিছু বললো না, বৃশ্চিক রাশি বেশ সকলের যে সরকারি চাকরি হয় তা নয়, সরকারি চাকরি যে সবচাইতে ভালো চাকরি তাও নয়, বেসরকারি চাকরি বর্তমানে এত বেশি বেশি ভালো অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে বেতন থেকে শুরু করে সব কিছু সুযোগ সুবিধা সরকারি চাকরির অপেক্ষা কোনো অংশে কম নয়। কারিগরি ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনেক এগিয়ে থাকবে, চিকিৎসা ক্ষেত্রে অনেক এগিয়ে থাকবে। সুতরাং বেসরকারি চাকরির ক্ষেত্রে বৃশ্চিক রাশির ভূমিকা অনেক এগিয়ে আছে। আমরা বারোটি রাশি আপনাদের সামনে তুলে ধরলাম, কোন কোন রাশি জাতক জাতিকাদের অবস্থান কেমন তা তুলে ধরলাম। এবার আমরা কি কি করলে এই চাকরি অত্যন্ত সুন্দরভাবে বৃদ্ধি পেতে পারে। প্রথমত, যত বেশি সময় পারা যায় আপনারা চাকরির জন্য দরখাস্ত করবেন, কম করে ছ ঘন্টা পড়াশোনা করবেন। যেহেতু শনি বর্ষপতি গ্রহ, ছয় থেকে আট, আট ঘন্টা পড়াশোনা করা সম্ভব সকলের পক্ষে নয়, ছয় ঘন্টা মিনিমাম পড়াশোনা করবেন। এইগুলো ম্যাজিক সংখ্যা। নিজ নিজ রাশির জাতক জাতিকারা নিজ নিজ, আমি বহুবার পোশাকের বর্ণ বলেছি, মেষ রাশি মেরুন, এরকম ধরনের, বৃষ রাশি সাদা, মিথুন রাশি সবুজ, এইভাবে বিভিন্ন রাশির কালার রয়েছে, আমরা বলে দিয়েছি। তবু এখানে বলে দেবো, মেষ রাশির জাতক জাতিকারা মেরুন পোশাক পরবেন। আমরা যখন বীজমন্ত্র এবং কি করবেন সেগুলো বলে দেবো। আর যতটা পারবেন নিজ নিজ রাশির পোশাক পরিচ্ছদ পরবেন এবং সময়টা পড়াশোনার ক্ষেত্রে ব্যয় করবেন, বীজ মন্ত্র করবেন, স্নান করে প্রত্যহ আঠেরো বার যে যা রাশির জাতক জাতিকা রয়েছেন সেই বীজ মন্ত্র করবেন। মেষ রাশি বর্ণ হবে মেরুন, বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায়। বৃষ রাশি বর্ণ সাদা, বীজ মন্ত্র হবে ওং হ্রিং শ্রীং শুক্রায়। মিথুন রাশি বর্ণ সবুজ, বীজ মন্ত্র হবে ওং স্ত্রীং শ্রীং বুধায়। এই বীজ মন্ত্রগুলো স্ক্রিনে আমরা বারবার দেখাচ্ছি না, আপনারা দু তিনটে এপিসোড আমাদের পাবেন, দশমহাবিদ্যা, নবগ্রহ, এই সমস্ত জায়গায় বীজ মন্ত্রগুলো সব পাবেন। নাহলে আমার কথা শুনে সেগুলি লিখে নিন। আমি বারবার দুটি দুবার করে উচ্চারণ করছি। মিথুন রাশি বর্ণ সবুজ, বীজ মন্ত্র ওং স্ত্রীং শ্রীং বুধায়।
কন্যা রাশি, বর্ণ লাল, বীজ মন্ত্র ওং হ্রিং হ্রিং সূর্যায়। তুলা রাশি, বর্ণ সাদা নীল দুটি, বীজ মন্ত্র ওং হ্রিং শ্রীং শুক্রায়। মকর রাশি, বর্ণ নীল, বীজ মন্ত্র ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। মকর রাশির পর কুম্ভ বলছি। কুম্ভ রাশির পোশাকের বর্ণ নীল, বীজ মন্ত্র ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। মীন রাশি, বর্ণ হলুদ, বীজ মন্ত্র ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে। যে যে রাশি যেভাবে এগিয়ে আছে তারা সেইভাবে, যারা বেসরকারি চাকরির ক্ষেত্রে এগিয়ে আছেন বৃশ্চিক রাশি প্রধানত, তারা বেসরকারির জন্য চেষ্টা করবেন বেশি করে। যারা ব্যবসার জন্য এগিয়ে আছেন তারা ব্যবসার জন্য চেষ্টা করবেন, যারা সরকারি চাকরির জন্য এগিয়েছেন তারা সরকারি চাকরির জন্য চেষ্টা করবেন। আজকে এপিসোডটা যেহেতু সরকারি চাকরি, আমরা সরকারি চাকরি নিয়েই বেশি কথা বলছি। একটি সুন্দর টোটকা আপনাদের সামনে বলবো, সেটি মহা ওষুধ। যে যার প্রফেশনেই আছেন, সরকারি চাকরির জন্য সেরা বীজ মন্ত্র শনির বীজ মন্ত্র ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। শনিবার নিরামিষ আহার করবেন, শনির বীজ মন্ত্র করবেন, অশ্বত্থ বৃক্ষে জলদান করবেন, অথবা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। আটমুখী রুদ্রাক্ষ শনির অত্যন্ত প্রিয়। আটমুখী রুদ্রাক্ষ, আমি বারবার বলেছি, রুদ্রাক্ষ অরিজিনাল পাওয়া একটু মুশকিল। অরিজিনাল রুদ্রাক্ষ পেলেও সেটিকে সঠিকভাবে শোধন করার মানুষের অভাব প্রচুর। রুদ্রাক্ষ শোধন বা প্রাণ প্রতিষ্ঠা না হলে সেই রুদ্রাক্ষ পরাও যা, না পারাও তাই। আপনারা ভালো রুদ্রাক্ষ নিয়ে এসে ভালো জায়গা থেকে, তাতে ব্যয় যদি বেশিও হয়, সেইখান থেকে আপনারা শোধন করবেন। যারা প্রকৃত অর্থে রুদ্রাক্ষের শোধন প্রক্রিয়া জানেন। সুতরাং আপনাদের কাছে বিশেষভাবে বলছি, কাল বিলম্ব করবেন না, এপ্রিল মাস চলে আসছে, আটমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, এতে আপনারা সরকারি চাকরির ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে সকলের কাছে অনুরোধ, মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।